আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে কলা। এতদিন আমরা শুনেছি কলার নানা রকম উপকারিতা। আজকে আমরা শুনব কলার বিভিন্ন ধরনের অপকারিতা। কলা খেলে কি কি অপকারিতা হয় সে সম্পর্কে জানব। আপনার কলা খেলে অনিদ্রার সমস্যা হতে পারে, মানে ঘুম কম হতে পারে। তাই রাত্রিবেলা কলা না খাওয়াই ভালো। যদি ঠান্ডা লেগে যায় তবে কলা না খাওয়াই ভালো। তার কারণ বেশি পরিমাণে কলা খেলে আমাদের ঠান্ডা লাগার প্রবণতা আরও বৃদ্ধি পায়। শিশুদের সেক্ষেত্রে সচেতন রাখতে হবে, কারণ শিশুদের কলা খুব কম পরিমাণে খাওয়াতে হবে। খুব বা বেশি পরিমাণ কলা খেলে আমাদের শরীরের ওজন বাড়তে পারে, তাই কলা খাওয়া থেকে বিরত থাকতে হবে। কলাতে সুগার এবং কার্বোহাইড্রেট এর পরিমাণ অনেক বেশি থাকে, তাই খুব বেশি কলা গ্রহণ করলে বা খেলে আমাদের দাঁতের সমস্যা হতে পারে। তাছাড়া যাদের ডায়াবেটিসের সমস্যা আছে তাদের কলা থেকে দূরে থাকা অতি উত্তম। অতিরিক্ত কলা খেলে অনেক সময় হজমের সমস্যা হয়, মানে কোষ্ঠকাঠিন্য হতে পারে। যাদের দীর্ঘস্থায়ী কিডনি রোগ আছে তাদের জন্য বেশি পটাশিয়ামযুক্ত খাবার ক্ষতিকারক, তাই কলা এড়িয়ে চলা উচিত। শ্বাসকষ্ট যাদের আছে তাদেরও কলা এড়িয়ে চলা উচিত। যাদের শ্বাসকষ্টের সমস্যা আছে তাদের জন্য অতিরিক্ত কলা ক্ষতিকর হতে পারে, কারণ এটি শ্বাসকষ্টের সমস্যা বাড়িয়ে দিতে পারে। অতিরিক্ত গ্যাস ও অ্যাসিডিটিতে ফ্রুক্টোজ ও ফাইবার থাকার কারণে গ্যাস তৈরি হতে পারে। দাঁতের সমস্যায় কলায় থাকায় দাঁতের ক্ষয় হতে পারে। কিছু মানুষের মধ্যে কলার কারণে মাইগ্রেন বা মাথা ব্যথা হতে পারে। যাদের ঠান্ডা লাগার প্রবণতা বেশি তাদের অতিরিক্ত কলা খাওয়া উচিত নয়। কলায় প্রাকৃতিক শর্করা বেশি থাকে, যা রক্তের শর্করা মাত্রা বাড়িয়ে ডায়াবেটিস রোগীদের জন্য সমস্যা তৈরি করে। অতিরিক্ত পরিমাণে কলা খেলে কোষ্ঠকাঠিন্য হয়, মানে হজমের সমস্যা হয়। যাদের কিডনি সমস্যা আছে, দীর্ঘমেয়াদী কিডনি রোগ আছে, তাদের জন্য বেশি পটাশিয়ামযুক্ত খাবার ক্ষতিকারক, মানে কলা খাওয়া তাদের উচিত নয়। প্রিয় ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরের ভিডিও পেতে অপেক্ষা করুন। এই ভিডিওতে লাইক, কমেন্ট করুন এবং অন্যকে দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।